আঁই চেষ্টা অব্যাহত রাখি, ইয়ার ফরদিও রাখি, আঁত্তে এদ্দুর অইয়ে এদ্দুর কি বাজি, আঁই চেষ্টাই ন গইল্লাম। আঁই পবিত্রতা অর্জন গরিবার লাই উজুর ফরজ কি, ইয়ানো কি ন চাইলাম। বস এনে মুখ হাত ধুই আর কি আই গেলাম গই। তইলে পবিত্রতা অর্জন ন অইলো, তাহারত হাসিল ন অইলো, এর ফরদি সূরা কেরাত কি ঠিক ন অইলো, তইলে আঁই তো কি এনে নামাজি বনি গেলাম গই। এই নামাজে আঁরে বাঁচাইত ফারিবো না? এই নামাজর দ্বারা আঁই মোমেন বনিত ফাইজ্জুম না? আল্লাহ তাআলা হদ্দে কি, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। যার নামাজ কি ঠিক, তার কি পুরো দুনিয়াই ঠিক। নামাজ ঠিক, পুরো দুনিয়াই ঠিক। কিয়া? আল্লাহ তাআলার ঘোষণা, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নামাজর যদি আঁরা যদি হয়, যথাযথভাবে নামাজর মতো নামাজ যদি আঁরা আদায় গরি যদি হয়, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ঘোষণা, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নামাজে আঁরে অনরে সমস্ত গর্হিত হাজ, সমস্ত নাফরমানি, সমস্ত খারাপ কাজত্তুন কি দিবো? বাধা দিবো। সমস্ত খারাপ কাজত্তুন আঁরে কি গরিবো? রুকি রাখিবো। বরকতান কোরআন মজিদত্তুন সূরায়ে মুমিনুনর হউগ্গা আয়াত তেলাওয়াত গইজ্জি। আঁরা বেগ্গুন, আঁরার পরিচয়, আল্লাহ পাকে আঁরারে দুনিয়ার মাইজ্জে আশরাফুল মখলুকাত ইনসান হিসাবে সৃষ্টি গইজ্জে। আল্লাহ পাকর বড় মেহেরবানি ইয়ান এবং বড় এক্কান নিয়ামত আঁরারে ইয়ান আল্লাহ পাকে দান গইজ্জে। আল্লাহ পাকর হাছে আঁরার হনো দাবি ন আছিল, হনো চাহিদা ন আছিল। চাহিদা ছাড়া, দাবি ছাড়া আঁরারে আশরাফুল মখলুকাত ইনসান হিসাবে সৃষ্টি গইজ্জে। সাথে সাথে আঁরারে ইমানর দৌলত নসিব গইজ্জে। মোমেন হিসাবে দুনিয়ার মাঝে ফাটাইয়্যে আঁরারে। আরো অইন্য অইন্য ধর্মাবলম্বী যারা আছে, হনো ধর্মর অনুসারী ন বানাইয়েরে আঁরারে মোমেন হিসাবে দুনিয়ার মাঝে আঁরারে আল্লাহ পাকে ফাটাইয়্যে। সাথে সাথে আরো এক্কান বড় নিয়ামত আঁরারে অনরারে আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মাঝে আঁরারে শামিল গইজ্জে। ইয়ান আরো এক্কান বড় নিয়ামত। হযরতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মাঝে শামিল অইবেল্লাই পূর্বেকার নবী অক্কল কি গইজ্জে, আকাঙ্ক্ষা গইজ্জে, আরজু পেশ গইজ্জে। তারা হনো চাহিদা ছাড়া, হনো রহমর দাবি ছাড়া আল্লাহ আঁরারে এই নিয়ামত যে দিয়্যে, ইয়ানর আঁরা আজীবন শুকরিয়া আদায় গইল্লে হনো শেষ গরি ন ফাইজ্জুম। তইলে আঁরার পরিচয়, আঁরা মোমেন এবং সাথে সাথে হযরতে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আঁরারে শামিল গইজ্জে, গণনা গইজ্জে।
আঁই সংক্ষেপে একদম অনরার সামনে দুইয়ান হতা হইর। আঁরা তো মোমেন, আল্লাহ পাকে আঁরারে ইমানর দৌলত নসিব গইজ্জে। এই সূরায়ে মুমিনুনর যে আয়াত করিমা অনরার সামনে তেলাওয়াত গইজ্জি, আল্লাহ তাআলা এই আয়াতর মধ্যে ঘোষণা গরের, أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح المؤمنون. আঁরা মোমেন অল প্রত্যেকেই হুজুর তারার মুখত্তুন সব সময় যে সমস্ত কথাবার্তা উনির, কোরআন হাদিসর আলোকে আলোচনা উনির, নসিহত উনির, বিভিন্ন মাহফিলত যাইর, বিভিন্ন মাদ্রাসাত যাই, হুজুর তারাত্তুন কথাবার্তা উনি, ইন বেগ্গিনর উদ্দেশ্যই দে কি, আঁরা যাতে পরিপূর্ণ সফলতা যাতে আঁরা কি অর্জন গরিত ফারি, ইয়ান কি তোয়াইদ্দি শুধু। দুনিয়াত আইস্যি, দুনিয়াত থাইত ফাইত্তাম ন, দুনিয়াত্তুন যন গই ফরিবো। তইলে আঁরা সফলতা কেনে লাভ গরিত ফাইজ্জুম, সফলকাম কেনে অইয়ুম, কামিয়াব মোমেন হিসাবে আঁরা নিজরে নিজে কেনে দাবি গরিত ফাইজ্জুম, ইয়ান সবসময় আঁরার কি চিন্তা, সবসময় আঁরার কি ইয়ান কি দিলত মাঝে এক্কান কি আশা। আল্লাহ পাকে আঁরারে কি সফলতা দান গরিবো কেনে, ইয়ান আঁরা কি তোয়াইদ্দি, কামিয়াবির রাস্তা তোয়াইদ্দি, সফলতার কি রাস্তা কি তোয়াইর। তো এই তোয়াইদ্দি জিনিস ইয়ান আল্লাহ তাআলায় কোরআন মজিদের মধ্যে কি ঘোষণা গরের, قد أفلح المؤمنون. মোমেন অক্কল কি কামিয়াব অই গেইয়ে গই। আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী মোমেন অক্কল সফলতা অর্জন গরি ফেললি, সফলকাম অই গেইয়ে গই। অথচ আঁরা এহনো কি দুনিয়াত রই। একজন মোমেন প্রকৃত সফলতা দাবি গরিত ফারিবো দে হঁত্তে? কিল্লাই দুনিয়া ইয়ান আঁরার কি ন, আসল জাগা ন। এই দুনিয়া ইয়ান অইলদে কি ক্ষণস্থায়ী এক্কান হায়াত। এই দুনিয়ার হায়াত ইয়ান ত্যাগ গরি, দুনিয়ার মায়া ত্যাগ গরি, বেগ্গিন ছাড়ি আঁরাত্তে কি যন গই ফরিবো। ইয়ান আঁরা বেগ্গুনে কি মানি বিশ্বাস গরি। তইলে এই দুনিয়ার মাঝে যদি হনিক্কা যদি কামিয়াবির দাবি গরে দে অয়, সফলতার দাবি গরে দে অয়, ইয়ান অইবো দে কি মিথ্যা দাবি। আসল কামিয়াবি আর আসল সফলতা দে কি আখেরাতর কি কামিয়াবি, আখেরাতর কি সফলতা। এই দুনিয়ার হায়াত 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর, যেদ্দুর হায়াত দিয়ে আল্লাহ তাআলায়, ইয়ানর মাঝে বস আল্লায় যেভাবে চলার চলির, কিন্তু আসল হায়াত যিয়ান, চিরস্থায়ী হায়াত যিয়ান রাখি দিয়ে, এই অনন্তকাল, অফুরন্তকাল যেডে আঁরাত্তে থন ফরিবো, এর মাঝে সফলতা অর্জন গরন, ইয়ানর দিকে আসল কি সফলতা। তা আল্লাহ পাকে ঘোষণা গরেদ্দে, قد أفلح المؤمنون. মোমেন অক্কল কি অই গেইয়ে গই? সফলতা অর্জন গরি ফেলাইয়ে, কামিয়াব অই গেইয়ে গই, সফলকাম অই গেইয়ে গই। তইলে ইয়ানর অর্থ দে কি, দুনিয়া তো কি, দুনিয়ার হায়াত ইয়ানরও মোমেন অলে কি গইজ্জে?
আল্লাহ পাকর রেজামন্দি হাসিল গরিয়েরে হাড়াইত ফাইজ্জি, তইলে দুনিয়াত্তুনও কি গইজ্জি? আল্লাহর সন্তুষ্টি লাভ গরি যাইত ফাইজ্জি, সাথে সাথে আখেরাতত মাঝেও কি গইজ্জি? আল্লাহ পাকর সন্তুষ্টি লাভ গরিয়েরে আল্লাহ পাকে তাল্লাই কি গইজ্জি? চিরসুখীর ব্যবস্থা কি গইজ্জি? চিরশান্তির ব্যবস্থা কি গইজ্জি? অর্থাৎ জন্নতর কি ব্যবস্থা গইজ্জি। তইলে এই চিরশান্তির ব্যবস্থা যিয়ান, জন্নতর ব্যবস্থা যিয়ান, জন্নতর ফয়সালা যদি আঁল্লাই অনল্লাই অদ্দে অয়, তইলে তহন আঁই অনে কি গরিত ফাইজ্জুম দে? সফলতা দাবি গরিত ফাইজ্জুম দে। এতক্ষণ নাই কি সফল অই কি হইন ফাইজ্জুম। কিয়া? এই দুনিয়ার হায়াত ইয়ান তো কি সামান্য, ক্ষণস্থায়ী এক্কান কি হায়াত। ইয়ানত মাইজ্জে হনকে যদি সফল অই দে অয়, তইলে ইয়ানর সফলতা দাবি গরনান কি বৃথা। তইলে আসল সফলতা, আসল কামিয়াবি ইয়ানত দে কি আখেরাতর। তো আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী কি, তইলে কি মোমেন অল কামিয়াব অইয়্যি, মোমেন অল সফলতা লাভ গইজ্জি, সফলকাম অইয়্যি মানে কি দুনিয়ার মইধ্যেও কি সফল, আখেরাতত কি সফল। তইলে দুনিয়াত কি আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ গইজ্জি। কারণ আঁরা দুনিয়ার মইধ্যে আইস্যি দে আল্লাহ তাআলা আঁরারে ফাটাইয়ে দে কিল্লাই? একমাত্র আল্লাহ তাআলার কি এবাদত বন্দেগি গরিবার লাই, আল্লাহর মারেফত, আল্লাহর পরিচয় লাভ গরিবার লাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তইলে আল্লাহর পরিচয় লাভ গরিয়েরে, আল্লাহর এবাদত বন্দেগি যেদ্দুর গরন ফরে, যথাযথ আল্লাহর বন্দেগি গরিয়েরে, আঁরা দুনিয়াত যদি দুনিয়ার হায়াত্তান শেষ গরি ফাজ্জি দে অয়, এরফরে আখেরাতর মাইজ্জে আল্লাহ তাআলা আঁরাল্লাই কি গরিবো? চিরশান্তির কি ব্যবস্থা গরিবো। তইলে ইয়ানত দে কি আসল সফলতা এবং কি আসল কি কামিয়াবি। আল্লাহ তাআলার ঘোষণা, কদ আফলাহাল মুমিনুন। মুমিন অক্কল কি অইয়্যে? কামিয়াব অই গেইয়ে গই, সফলতা লাভ গইজ্জে, সফলকাম অই গেইয়ে গই। হারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন অক্কল সফলতা লাভ গরিবো দে হঁত্তে? যদি এই যে কয়েকখান গুণাবলী বর্ণনা গরের পরবর্তী আয়াত অলর মাইজ্জে, এই গুণাবলী ইন যদি আঁই অনে যদি লাভ গরিত ফাজ্জি দে অয়, এই গুণাবলী ইনর অধিকারী যদি আঁই অনে যদি ফাজ্জি দে অয়, মোমেন আল্লাহ পাকে যেই সমস্ত গুণাবলী বয়ান গরের, এই গুণাবলী ইন, এই সিফত ইন যদি আঁই অনে যদি অর্জন গরিত ফাজ্জি দে অয়, তইলে কি আঁই অনে কি সফলতার দাবি গরিত ফাইজ্জুম দে। গুণাবলী ইন আঁই নিজর মইধ্যে ফিট ন গরিয়েরে, গুণাবলী ইনর অধিকারী আঁই ন অইয়েরে, যদি আঁই হই দে কি আঁই সফল অই গেইয়ি গই, তইলে ইয়ান কি বৃথা। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তইলে 1 নম্বরত মাঝে হদ্দে কি, যারা তারা নামাজর মাঝে কি গরে? খুশু খুজু কি অর্জন গরে, খুশু খুজুর সাথে কি গরে? নামাজরে কি গরে? আদায় গরে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজ ইমানর পরে মুমিনল্লাই সবচেয়ে বড় ইবাদত কি? নামাজ। আজিয়ে এই নামাজরে আঁরা নামাজর মতো কি আদায় ন গরির। অথচ হাদিসর মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। সর্বপ্রথম কিয়ামত দিবসর মধ্যে হদ্দে কি নামাজর কি অইবো? হিসাব অইবো। সর্বপ্রথম কির হিসাব অইবো দে? নামাজর কি হিসাব অইবো। তইলে এই নামাজ আদায় গরিবার লাই আঁই অনে নামাজরে যথাযথভাবে নামাজরে আদায় গরিবার লাই একামতে সালাত যিবারে হয়, কোরআন মজিদর মধ্যে আল্লাহ পাকে জাগায় জাগায় কি গইজ্জে দে? আকিমুস সালাহ হইয়্যে। একামতে সালাতর হতা হইয়্যে। তইলে একামতে সালাত যিবা হয়, একামতে সালাত হদ্দে নামাজরে যথাযথভাবে কি আদায় গরন। অর্থ কি? অর্থাৎ নামাজর ফরায়েজ, নামাজর ওয়াজিবাত, নামাজর সুন্নত, মুস্তাহাব্বাত সহ বেগ্গিন যথাযথ আদায় গরিয়েরে যে ব্যক্তি নামাজ আদায় গরে, ইবারে হয় দে কি? একামতে সালাত। তইলে এইভাবে নামাজ আঁরা যে ফরির আজিয়ে, নামাজ আঁই হতটুকু আঁর একামতে সালাত আঁই গরির। আঁই প্রত্যেকে যদি কি গরি দে একটু গুনি দে অয় মনে মনে, আঁই যে নামাজ ফরির, আঁর নামাজসান হতটুকু যথাযথ আদায় অর। আঁই ফইলে নামাজ ফরিবার লাই, আঁরা প্রথম আঁর লাই নামাজর লাই শর্ত কি? তাহারত, পবিত্রতা। পবিত্রতা অর্জন গরন ফরিবো। পবিত্রতা যদি আঁই অর্জন গরি ন ফারি দে অয়, তইলে আঁর নামাজ কি? সহি ন অইবো। তইলে পবিত্রতা অর্জন গরিবার লাই আঁত্তে উজুর ফরজ জানন ফরিবো না ন ফরিবো? উজুর ফরজ হোয়ান ইয়ান কি জানন ফরিবো। উজুর ফরজ ইন আদায় গরন ফরিবো। আর যদি উজুর ফরজ আদায় ন গরিয়া যদি কি উজু গইজ্জি দে অয়, তইলে আঁর উজু ন অয়। উজু যদি ন অয়, তইলে আঁর কি ন অইবো? নামাজ কি সহি ন অইবো। এতল্লাই নামাজ ফরিবার লাই প্রথমে কি গরন ফরিবো? পবিত্রতা অর্জনর এই সমস্ত আহকাম ইন আঁত্তে কি জানন ফরিবো। দ্বিতীয়ত, নামাজ সহি অইবার লাই আঁত্তে কি নামাজর মসলা মাসাইল ইন বেগ্গুন কি জানা থাকন ফরিবো। তৃতীয়ত, নামাজ সহি অইবার লাই নামাজর মাঝে আঁত্তে সুরা কেরাত ফরন ফরিবো। সুরা কেরাত ফরিবার লাই আঁত্তে কোরআন কি থাকন ফরিবো? সহি আর শুদ্ধ থাকন ফরিবো। তইলে আজি আঁরা অনরা প্রত্যেকেই চিন্তা গরি, আঁরা প্রত্যেকে নামাজ ফরির, আঁই কামনা গইজ্জুম দে ইয়ান বেগ্গুনে সহি শুদ্ধভাবে আঁরা কি নামাজ আদায় গরি, কিন্তু আঁর হজনর আজি সুরা কেরাত আজি সহি আছে, শুদ্ধ আছে? আঁই নামাজ ফরির, আজীবন নামাজ ফরির, কিন্তু আঁর নামাজসান সহি শুদ্ধ অর নি? আঁই হনোদিন উগ্গা জানইন্যা ব্যক্তির হাছে আঁই যাইয়েরে আঁই নিজরে পেশ গইজ্জি নে, হুজুর, আঁই তো নামাজ ফরির, আঁরে তো ছোড হালে আঁর মা বাফে মাদ্রাসাত দিয়েরে কোরআন শরীফ ফরাই ন ফারে, মক্তবত মাঝে কি ফইজ্জিলাম, ফইজ্জি দে আঁর ফরান ঠিক আছে নি? ন জানিলে ইয়ান জাননর মাঝে হনো কিছু কি নাই? শরম নাই। আঁই ন জানি, এতল্লাই আঁই ন জানি দে কি, জানিবাল্লাই চাইদ্দি, উগ্গা হুজুরর হাছে গেলাম, উগ্গা মাদ্রাসার ছাত্র ডাকিয়েরে, উগ্গা হাফেজে কোরআন ডাকিয়েরে, উগ্গা হাফেজ সাবর হাছে, উগ্গা আলেমর হাছে যাইয়েরে, হুজুর, আঁই যে কোরআন শরীফ ফরির, আঁই নামাজ ফরিদ্দি, আঁর নামাজসান সহি অইবাল্লাই, শুদ্ধ অইবাল্লাই, তইলে কি অন ফরিবো? আঁত্তে সুরা কেরাত কি ঠিক থাকন ফরিবো। কমাস কম সুরা ফাতেহা, এর সাথে কি আর উগ্গা সুরা মিলন ফরিবো। তইলে সুরা ফাতেহা অইতে লইয়েরে সুরা ফিল পর্যন্ত, সূরা ফিল হইতে সূরা নাস পর্যন্ত, এই সমস্ত সূরা যদি আঁই যদি কি গজ্জি দয়, সহি শুদ্ধ গরি ফরিত ফাজ্জি দয়, উগ্গো হুজুরত্তুন আঁই সহি গজ্জি দয়, উগ্গো সূরার মাঝে আঁই দরকার অইলে 1 মাস লাগক, 2 মাস লাগক, 1 বছরে আঁই কি এই সূরা ফিল হইতে চলে সূরা নাস কি গইল্লাম, নাস পর্যন্ত সূরন কি ঠিক গইল্লাম, সূরা ফাতিহা কি ঠিক গইল্লাম, দোয়ায়ে কুনুত ঠিক গইল্লাম, আত্তাহিয়া তাশাহুদ যিবারে হয় ইবা কি ঠিক গইল্লাম। তাহলে এইভাবে যদি আঁই যদি কি চেষ্টা গরি দয়, চেষ্টা গরনর ফরদিয়েরে যদি ন অর দয়, ইয়ান আল্লাহর হাছে কি হইতে যখন আঁই চেষ্টা গইজ্জি, আঁই চেষ্টা অব্যাহত রাখি, ইয়ার ফরদিয়েরে কি আঁত্তে এদ্দুর এদ্দুর কি বাজি, আঁই চেষ্টাই ন গইল্লাম। আঁই পবিত্রতা অর্জন গরিবার লাই উজুর ফরজ কি, ইয়ানও কি ন চাইলাম। বস এনে মুখ হাত ধুই আর কি আই গেলাম গই। তইলে পবিত্রতা অর্জন ন অইলো, তাহারত হাসিল ন অইলো, এর ফরদিয়েরে সূরা কেরাতও কি ঠিক ন অইলো, তইলে আঁই তো কি এনে নামাজি বনি গেলাম গই। এই নামাজে আঁরে বাঁচাইত ফারিবো না? এই নামাজর দ্বারা আঁই মোমেন বনিত ফাইজ্জুম না? আল্লাহ তাআলা হদ্দে কি, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। যার নামাজ কি ঠিক, তার কি পুরো দুনিয়াই ঠিক। নামাজ ঠিক, পুরো দুনিয়াই ঠিক। কিয়া? আল্লাহ তাআলার ঘোষণা, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নামাজর যদি আঁরা গজ্জি দয়, যথাযথভাবে নামাজর মতো নামাজ যদি আঁরা আদায় গরি ফাজ্জি দয়, তইলে আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ঘোষণা, إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নামাজে আঁরে অনরে সমস্ত গর্হিত হাজ, সমস্ত নাফরমানি, সমস্ত খারাপ কাজত্তুন কি দিবো? বাধা দিবো। সমস্ত খারাপ কাজত্তুন আঁরে কি গরিবো? রুকি রাখিবো। তইলে আজি আঁই নামাজও ফরির, আবার আঁই কি সুদি লেনদেনও গরির। আঁই নামাজও ফরির, একদম ফথম কাতারর মাঝে আছি, আঁই কি ঘুষ লেনদেনও গরির। আঁই নামাজও ফরির, ফথম কাতারর মাঝে যাইয়েরে কি তকবিরুলের সাথে নামাজও ফরির, কিন্তু আরেকজনর কি আবার আইলো ঠেলির। নামাজও ফরির, আঁই আরেকজনর কি গিবত শেকায়েতও কি গরির। নামাজও ফরির, মিছা হতা কি অদে অদে রইয়ি। নামাজও ফরির, তকবিরুলের সাথে নামাজ আদায় গরির, কিন্তু আরেকজনর কি গরির? অপবাদও কি দির, আরেকজন মুসলমান ভাইর উঅর অপবাদ দিতে হনো কি চিন্তা ন গরির, মিথ্যে সাক্ষী দিতে কি হনো চিন্তা ন গরির, মিছা হতা হইতে হনো চিন্তা ন গরির, মিছা হতা লেখি দি আরেকজনর সম্পর্কে কলমে আত কি আত ন কাঁপের। তইলে আঁই মোমেন কেন অইলাম? তইলে আঁর নামাজ আঁরে কি ন গরের? বাধা ন দের খারাপ কাজত্তুন। কিয়া? আঁই নামাজরে নামাজর মতো গরি কি আদায় ন গরির। এতল্লাই আল্লাহ তাআলার ঘোষণা আর ন কি ন অইবো? মিথ্যে ন অইবো। إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। নামাজরে কি গরা ফরিবো? নামাজর মতো গরি কি আদায় গরন ফরিবো। তইলে আঁরা যদি নামাজরে নামাজর মতো গরি আদায় গইত্তাম যদি অয়, তইলে আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী, الذين هم في صلاتهم خاشعون। নামাজর মাঝে কি রাহন ফরিবো আঁত্তে? খুশু খুজু, এক মনে, এক ধিয়ানে, একাগ্রতার সাথে আঁত্তে কি গরন ফরিবো? নামাজ কি আদায় গরন ফরিবো। নামাজ ইয়ান আঁই আদায় গরিদ্দি, নামাজরে الصلاة معراج المؤمنين হইয়্যে। নামাজর দিকে মোমেনর কি মেরাজ, অর্থাৎ আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ তাআলা মেরাজর মাঝে সশরীরে মেরাজর মাঝে নিয়েরে আল্লাহর লয়, আল্লাহর হাবিবর লয় কি অইয়্যে? কথোপকথন অইয়্যে, কথাবার্তা অইয়্যে। আল্লাহ তাআলায় এই কথোপকথনর মাধ্যমে আল্লাহর নবীরে আল্লাহর আরশে মুআল্লার মাঝে লই যাইয়েরে এত্তুন কি দিয়ে দে? উম্মতল্লা কি হাদিয়া দিয়ে দে কি? নামাজ। এবং নামাজরে আসসালাতু মেরাজুল মুমিনিন হন আরেকখান হারণ দে, বন্দা যখন নামাজত থিয়াইয়্যে, আল্লাহু আকবর হইয়েরে তকবিরে তাহরিমা বাইন্দি, সমস্ত দুনিয়াবি কাজকর্ম বিয়াগ্গিন কি হারাম অই গিয়ে গই, বিয়াগ্গিন কি বন্ধ। এহন আঁর লয় ডাইরেক্ট তাআল্লুক হার লয়? আল্লাহর লয়। তইলে আঁই থিয়াই দে কি আহকামুল হাকিমিনর দরবারত মাইজ্জে, আঁই আঁর লয় কথোপকথন দে হার লয়? আল্লাহর লয়। এই হিসাবে হদ্দে কি আসসালাতু মেরাজুল মুমিনিন। তইলে আঁই যে আহকামুল হাকিমিনর দরবারত থিয়াই, যিবা কি সমস্ত রাজা অলর কি রাজা, সমস্ত বাদশা অলর কি বাদশা, দুনিয়াবি উগ্গা হনো বড় মানুষ, চেয়ারম্যান, হনো কি উগ্গা মন্ত্রী, হনো উগ্গা এমপির সামনে যদি থিয়া দয়, তইলে তার থিয়ানি কিরকম অয়? একদম কি খুব খুশু খুশুর সাথে, একদম কি হনো লড়াচড়া নাই, হনো কথাবার্তা নাই, অবুক আবার কি হইবো, আঁর হনো বেয়াদবি ধরিবো না হনো, এইভাবে কি থিয়াই। তইলে আহকামুল হাকিমিনর দরবার মাঝে আঁই যে থিয়াই, আঁর থিয়ানি কিরকম অন ফরিবো? আঁর খিয়াল্লান কিরকম অন ফরিবো? আর হাদিসর মধ্যে আছে, এই বন্দা যে নামাজ ফইত্তো থিয়াইয়্যে, নামাজর মধ্যে যদি খিয়াল ইয়ান গরেদ্দে অয় যে আঁই তো আঁর হায়াত হতক্ষণ আছে হইত ন ফারি, অইত ফারে আঁর এই নামাজ ইয়ান আঁর জীবনর কি আখেরি নামাজ। তইলে এই নামাজটান আঁই আল্লাহ তাআলায় কবুল গরে দে এইভাবে কি গরি? আদায় গরি, খুশু খুশুর সাথে, একাগ্রতার সাথে, খুব নম্রতার সাথে কি গরি? আঁই আদায় গরি এক মনে এক ধিয়ানে, আঁর হনো ধিয়ান অন্য মিক্কা কি যাইতো নয়, আঁর হনো খেয়াল অন্য মিক্কা কি যাইতো নয়, বস আল্লাহর লয় থিয়াই, আঁই আল্লাহর লয় কি হতাবার্তা হইর, আল্লাহর লয় আঁর লয় কথোপকথন অর, তইলে আঁর দিয়াল কিয়ান বেগ্গিন এক অইয়েরে এক মনে এক ধিয়ানে কি আঁই যদি নামাজ আদায় গরিত ফাজ্জি দে অয়, ইবারে হইবো দে কি খুশু খুশুর সাথে কি গইজ্জি? নামাজ ফইজ্জি। এতল্লাই হাদিসর মধ্যে আছে দে, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুঁই এন ভাবে তোঁয়াত্তে এবাদত গরা ফরিবো দে, আল্লাহর সামনে থিয়ান ফরিবো দে, কাআন্নাকা তারাহু, তুঁই কি আল্লাহরে কি দেখতে লাইগ্গো। তো দুনিয়ার মাঝে তাই এরা এই চর্মচক্ষু দ্বারা আল্লাহরে চঅন্নান কি ন সম্ভব ন। ইয়ান যদি সম্ভব ন অয়, বিকল্প আরেক্কান, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুঁই যদি আল্লাহরে ন দেহদ্দে অয়, কিন্তু তোঁয়াত্তে ইয়ান খেয়াল গরন ফরিবো, মনত মাঝে খেয়াল আনন ফরিবো দে, আঁই আল্লাহরে ন দেখিলেও দুনিয়াত তাইরে, কিন্তু আল্লাহ তোঁয়ারে কি দেখের। তইলে আল্লাহ যে তাঁরে দেখের, আহকামুল হাকিমিন আঁর মিক্কা কি চার, আঁর সমস্ত অবস্থা সম্পর্কে কি অবগত। তইলে আঁর আত লারানি, আঁর ঠেং লারানি, আঁর সইদে, আঁর কোদা, আঁর কিয়াম, আঁর বিয়াগ্গিন কি বস একাগ্রতার সাথে অন ফরিবো। এইভাবে যদি আঁরা কি নামাজর সমস্ত ফরাইজাত, ওয়াজিবাত, সুনন, মুস্তাহাব্বাত বিয়াগ্গিন আদায় গরি যদি নামাজ ফরিত ফাজ্জি দে অয়, তইলে হইবো দে কি বেরে কি একামত সালাত। এই একামত সালাত অইবল্লাই তইলে আঁত্তে কি লাইবো দে? খুশু খুজু। এতল্লাই আল্লাহ তাআলার ঘোষণা কি? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা নামাজর মাঝে কি গরে? একাগ্রতার সাথে নামাজর কি গরে? আদায় গরে। তে ইবা অইবো দে কি? মুমিন। তইলে আঁরা অন্য গুণাবলী মিক্কা ন যার টাইমে আর কি আর সুযোগ ন দের। তাহলে এই প্রথমে আঁরা এই গুণান কি আঁরা নিজর মধ্যে ফিট গরিবাল্লাই কি চেষ্টা গরি। আঁরা বেগ্গুন আলহামদুলিল্লাহ নামাজি। আঁরা বেগ্গুন নামাজি আছি। আর যেহেতু আঁরা ঘরত মাঝে যাই কি বউ ফোয়া যারা আছে বেগ্গুনরে কি হই দিয়ুম, নাতি ফতিলরে হই দিয়ুম। আঁর ঘরত যদি থাইবাল্লাই চঅ দে অয়, তোঁয়াত্তে কি গরন ফরিবো? নামাজ ফরন ফরিবো। নামাজ ছাড়া হনো কি নাই? উফায় নাই। আর নামাজসান কি রহম ফরিবো? নামাজর মতো নামাজ কি অন ফরিবো। এইভাবে যদি আঁরা যদি চলি দে অয়, ইনশাআল্লাহ, আল্লাহ পাকে আঁরারে কামেল ইমানদার হিসাবে আঁরারে কি গরিবো? আল্লাহ তাআলায় কবুল গরিবো। আঁরার ইমানর মাঝে কি গরিবো?
ইমানরে কামালিয়ত দান গরিবো, সফলতা কি দান গরিবো, আঁরা কি কামেল মুমিন হিসাবে কি আল্লাহ তাআলার দরবারে কি যাইবার আল্লাহ তাআলা আঁরারে কি দিবো, তৌফিক দিবো। আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে এই নিজর নামাজসান যাতে আঁরা কি গরিত পারি, ঠিক গরিত পারি, নিজর ইমানরে যাতে আঁরা কি পাকাপোক্ত রাখিয়েরে দুনিয়াত্তুন আঁরা কলমার সাথে ইমানর সাথে যাতে দুনিয়াত্তুন যাইত পারি, আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে তৌফিক দান গরক। আর যারা যারা এই মাহফিলর মাঝে যারা শরিক অইয়্যে, যারা মাহফিলর আয়োজন গইজ্জে, যারা মাহফিলর সাহায্য সহযোগিতা গইজ্জে, বেগ্গুনরে আল্লাহ তাআলা রহমতর চাদর দি ঢাকি লক। আল্লাহ পাকে বেগ্গুন আঁরারে কবুল গরক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।